হাই প্রিয় গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আসলাম আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আসলেই মন মানসিকতা তেমনটা ভালো নয়, শরীরের অবস্থাটা তেমন ভালো যাচ্ছে না, একের পর এক সমস্যাই দেখা যাচ্ছে। তো সৌদি আরবে বর্তমানে রৌদ্রের তাপমাত্রা প্রচুর, যার জন্য বাহির হইতে পারি না। তো আজকে শুক্রবার একটু রাত্রে বাইর হইলাম, একটু ঠান্ডা লাগতেছে, আবহাওয়াটা ভালো লাগতেছে। রাত্রের বেলা নয়টার পরে বাইর হইছি। তো ভাবলাম যে এরই ফাঁকে আপনাদের মাঝে একটু ভিডিওটা শেয়ার করি বা একটু কথাবার্তা বলি। দীর্ঘদিন হলো আপনাদের সাথে কোনো কথা হয় না। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন সবাই, সেই দোয়া করি সব সময়। আমার জন্য সবাই দোয়া করবেন। দীর্ঘদিন যাবৎ মন মানসিকতা তেমন ভালো যাচ্ছে না, শরীরের কন্ডিশনটা তেমন ভালো যাচ্ছে না। যাক, সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক যেটা ভালো মনে করে সেটাই করে। তো আজকে একটু ঠান্ডা আবহাওয়া, রাত্রে বাইর হইলাম, শুক্রবার যেহেতু। প্রবাস জীবনটা এরকমই। আর বিশেষ করে যারা আরব আমিরাতে যারা আছে থাকে, তাদের সমস্যা লেগেই থাকে। এক হলো এই দেশের মরুভূমির আবহাওয়া, ওয়েদারের সাথে শরীর ম্যাচ হইতে খুব সময় লাগে। আর ম্যাচ হইলেও একটার পর একটা শরীরের কন্ডিশন খারাপ দেখা যায়, কারণ এই দেশের আবহাওয়াটা এক এক সময় এক একটা বিভিন্ন রূপ ধরে। আবহাওয়া তেমন ভালো দেখা যায় না। গরম, গরমের মধ্যে আর একটা গরম পড়ে, যেটা কি দেশের আরবি ভাষা লতুবা বলা হয়, যেটা একবারে ইয়ের মতন, শরীর হাত একবারে লবণের মতন আডা বানাইলে আর কি, খুব খারাপ লাগে। তো বর্তমানে কয়েকদিন যাবৎ এদিকে তো গরমে প্রচণ্ড একবারে খারাপ দেখা যাচ্ছে, ভাল লাগতেছে না কোনো কিছুই। কাজকর্ম করতে গেলেও হাঁপিয়ে যা বা শরীর খারাপ হয়ে যাচ্ছে সবারই, শুধু আমার না, সবারই। যারা সৌদি আরবে আছে, যারা বাহিরে কাজ টাজ করে, তাদের অবস্থানটা খুবই খারাপ। এই গরমের মধ্যেও কি করতে হয়, কাজ করতেই হবে, কারণ কাজ না করলে তো আর বেতন দিবে না। তো এই নিয়েই প্রবাসীরা আছে, আল্লাহ পাক রাখছে। কিছুদিন পর পরে ডাক্তারখানায় যাইতে হয়, কারণ গরমে একবারে শরীর অতিষ্ঠ হয়ে যায়। গরমের দিনে রোগবালা বেশি দেখা দেয়।
তারপরে শরীরের সাথে গরমের অ্যাডজাস্ট হয় না, শরীর খারাপ হয়, কিছুদিন পর পরে ডাক্তারের কাছে যাওয়া লাগে আর কি। তো প্রিয় সাবস্ক্রাইবার যারা আছেন, আমার ভিডিওগুলো দেখেন, আসলে আমি আপনাদের মাঝে তেমন নতুন কোনো দৃশ্য বা প্রাকৃতিক কোনো কিছু ধরে তুলতে পারি না, কারণ আমি যেখানে থাকি সেখানে দেখার মতো কিছুই নেই। শুধু একটা সাগর আছে, আরব সাগর। এই আরব সাগরের মাঝে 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 আপনাদেরকে একটু দৃশ্য, সাগরের দৃশ্য তুলে ধরি, এটাই আপনাদের মাঝে তুলে ধরি। আমি যেখানে থাকি সেখানে সেখানে দেখার মতো কোনো কিছু নেই, শুধু গাড়ি ঘোড়া রুট এগুলাই আপনাদের মাঝে তুলে ধরতে হয়, এছাড়া আর কোনো কিছু দেখানোর মতো নাই। আর বাহিরেও যাইতে পারে না, যে গরম, গরমের ওয়েদার খুব খারাপ, এই আর কি। আজকে একটু ঠান্ডা পড়ছে, এই জন্য বাইর হইলাম।